যাদের ফাঁসির রায় হয়েছে এদের রায়টা কার্যকর করেন। র্যাব কর্তৃক সেভেন মার্ডার মামলা আপনাদের মনে আছে, এই মামলার রায়টা কার্যকর করেন। এরা সবাই আওয়ামী লীগেরই দোসর ছিল। আমাদেরকে শুধু এতটুকু বুঝিয়ে দেন যে আমরা বিচারটা পাচ্ছি, আমরা আপনি বিচারটা শুরু করেন। শুধু হাদি ভাইয়ের না, আমাদের প্রত্যেকটা শহীদের রক্তের সমান মাপের মূল্য। আমরা কাউকে ছোট করতেছি না, আমরা কাউকে বড় করতেছি না, সবার রক্তের সমমূল্য। আপনারা এই স্বল্প সময়ের ভিতর এই বিচারগুলোর ফাউন্ডেশন তৈরি করেন, যত দ্রুত সম্ভব সর্বোচ্চ সাজা নিশ্চিত করেন। এবং আপনারা সামনে যে নির্বাচনের দিন তারিখ ক্ষণ ঘোষণা করেছেন, দয়া করে আবারও বলি, দয়া করে দুইজন তিনজন অপদার্থ নির্বাচনকে সামনে রেখে অথবা নির্বাচন পরবর্তীতে আপনার মোবাইলের একটু এমবি খরচ হচ্ছে, আপনার দুইটা টাকা খরচ হচ্ছে, ভয় আমাদেরকে আর দেখায়েন না। আমরা কোনো শহীদের রক্তের সাথে বেইমানি করব না, করব না, করব না। বিচার না নিয়ে, সংস্কার না নিয়ে, আমাদের আগামীর ইনসাফের বাংলাদেশ না গড়ে ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না। প্রয়োজন এখানে কফিন বানিয়ে শুয়ে থাকবো। দেখি আপনাদের কয়টা গুলি আছে, আপনারা আমাদেরকে একটু চালায় দেখান। আমি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, অনেক হয়েছে, আপনি তো আর বেশি দিন থাকবেন না, আর এই উপদেষ্টা পরিষদও বেশি দিন থাকবেন না। আমাদের বদদোয়া একেবারে আল্লাহর পর্যন্ত পৌঁছে যাবে। শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না। দয়া করে যে কয়টা দিন আছেন, যদি একেবারেই আপনার জীবনের হুমকি না হয়ে দাঁড়ায়, যেহেতু আপনি আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আপনার সাথে লাগতে যাচ্ছি না। হাদি ভাইয়ের হত্যার বিচারটা এবং যাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে চব্বিশ পরবর্তী সময় যাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে, এদের।